দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনাদের হয়তোবা জানা আছে, হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার 14 এপ্রিল 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুরের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। বড় ভাই, এটার দাম কত কি চান? হ্যাঁ ভাই, দাম কত?
56 চাচ্ছি ভাই।
56। সর্বোচ্চ কত বলছে কাস্টমার? কাস্টমার সর্বোচ্চ কত বলছে?
48, 48।
হ্যাঁ, 48 বলছে না? 48। মাথাটা ঘুরে দেন তো ভাই অল্প একটু। হ্যাঁ, 48,000 টাকা কাস্টমারের দাম বলছে, তবু দেয়নি কিন্তু। কত কি হলে দেওয়া যাবে ভাই?
50 হলে বেশি ভাই।
50 হলে বেচবেন, তার নিচে বেচবেন না?
না ভাই,
বাড়ির না কিনা গরু?
আমি ব্যবসা করি।
ব্যবসার গরু। 48 দিয়ে দিলে কিছু আসবে না? বাজার কেমন আজকে? কেমন আজকে?
আর চড়া ভাই।
একটু বাজার চড়া। এইটা বড় ভাই, এইটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, 43। আর এটা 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 50 পার হতে হবে। এটা 50 পার হতে হবে। কত কি বলে এটা? এটা এটা 48 49 বলে, 50 পার হতে হবে। বাজার কি আজকে একটু বেশি ভাই?
মোটামুটি।
মোটামুটি।
এ ভাই খাওয়া নিয়ে ব্যস্ত। কত কি চাইছিলেন ভাই? 52। বাড়ির গরু নাকি ভাই? আর মা কি করছেন, বাড়িতে আছে? সেটা কত বলছে দাম? 43 বলছে না? কেমন কি নিয়ত ছিল দেওয়ার? 48। 43 বলে 48 হাজারে এইটা বিক্রি করতে চাই। 45-এর মধ্যে হয় না? এইদিকে দেন তো ভাই একটু দেখে নিই। এইটা দর্শক দেখতেছেন। চাচা কত বললো জোড়াটা? কত বললো? 113 কয়। আপনি কত চাইছেন? 25 আর 13। আচ্ছা, 1,13,000 বলে 25 হাজারে বিক্রি করতে চাই কিন্তু। আচ্ছা, এটা একটা আর এটা একটা। বয়স কেমন আসবে? 5-6 মাস করে আসবে? 5-6 মাস করে বয়স আসবে। চাচা এটা কত চান দাম?
চাওয়া 55,
55 বলে কত?
বলিতে 48.5 49।
আচ্ছা, ওই দামে তো দিবেন না মনে হয়।
না,
50 পার হতে হবে।
50 পার হয়।
50 পার হতে হবে। এইটা দেখছেন যে 50 কিন্তু পার হলে বিক্রি করতে চায়। এ ভাই সিঙ্গালা কত? 62। বাজার কেমন? ভালো? মোটামুটি ভালোই আছে। কত সর্বোচ্চ পাইছেন দাম? 52 পর্যন্ত দাম বলে। দেখছেন যে এটা 52,000 টাকা দাম বলে, চাওয়া দাম কিন্তু 62। ভাই শেষমেশ কত দেওয়া যায়? 55,000। 55,000-এ এইটা বিক্রি হবে। ভালো আছেন? আরে আপনারটা কত বিক্রি করবেন এটা?
61,000 বলে। কেমন কি নিয়ত ছাড়ার? 65 হবে? হবে 65 হবে। আর যদি না হয় 62 হবে না? 63 64 বলে। হ্যাঁ, 62 কয়। মিথ্যা কথা বলবেন না। আচ্ছা, আমরা একটু ওই পাশে যাব। বড় ভাই, এটা কত চান ভাই? 80,000। সর্বোচ্চ কত পাইছেন দাম? 70। 70 পর্যন্ত দাম উঠছে বাজারে। কেমন কি নিয়ত? নিয়ত কেমন ছিল?
75 ভাই।
75,000। ভাই আপনাদের এটা কত হলে দেওয়া যায় ভাই? 65। 65। এই যে এটা 65,000-এ বিক্রি করতে চাই কিন্তু। এটাও খুবই সুন্দর দেখতে। চাচা, এটা কত বিক্রি করবেন? কত কত বিক্রি করবেন?
60-62 হলে বিক্রি করবে।
কত বলে? 50-52 বলে নাকি?
না, 58 বলছে।
58 করছে, 58 বলে। কত মাজন এটা বিক্রি? 65। আচ্ছা, এটা বিক্রির দাম 65,000। তো দর্শক শুনলেন, দেখলেন রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।